নতুন মেন্টর হলেন ডোয়েন ব্র্যাভো চেন্নাই থেকে সোজা কলকাতা শিবিরে তারকা গম্ভীরের হট সিট এবার চ্যাম্পিয়নের দখলে কেমন পরিকল্পনায় দল গড়বেন ডোয়েন ব্র্যাভো বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি এক দশক পর গত বছরই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স এই জয়ের পিছনে অবদান যতটা ক্রিকেটারদের ততটাই অবদান মেন্টের গৌতম গম্ভীরের ছিল কিন্তু এখন তিনি ভারতের জাতীয় ক্রিকেট দলের কোচ তার জায়গায় কে বসবেন সেই নিয়ে বিস্তর জল্পনা চলছিল বিগত কয়েক দিন ধরে গম্ভীরের মতো হাই প্রোফাইল নামের ছেড়ে যাওয়া আসনে যে যে কাউকে বসানো যায় না সেটা ম্যানেজমেন্ট ভালোই জানত এবার খোঁজে পাওয়া গেল গৌতির যোগ্য উত্তর কলকাতা নাইট রাইডার্সের আগামী মরসুমের মেন্টার হতে চলেছেন প্রাক্তন ওয়েস্ট ইন্ডিজ তারকা অলরাউন্ডার ডোয়েন ব্র্যাভো কিছুটা চমক দিয়েই শুক্রবার কে এর তরফে মেন্টার হিসাবে ডোয়েন ব্র্যাভোর নাম ঘোষণা করা হয় তবে এই প্রথম নয় এর আগেও আইপিএলে কোচিং এর অভিজ্ঞতা রয়েছে এই চল্লিশ বছর বয়সী অলরাউন্ডারের চলতি বছরে চেন্নাই সুপার কিংস দলের বোলিং কোচ ছিলেন তিনি এছাড়াও আফগানিস্তান ক্রিকেট টিমের বোলিং কোচ হিসেবে কাজ করছেন ব্র্যাভো বৃহস্পতিবারই ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছিলেন তিনি এবার নতুন ভূমিকায় দেখা যাবে ধোনির এই প্রাক্তন সতীর্থকে আইপিএল দু হাজার পঁচিশ শুরু হওয়ার আগেই সব দল নিজেদের গুছিয়ে নিতে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে সবকিছু ঠিক থাকলে আর কয়েক মাস পর অনুষ্ঠিত হবে মেগা অকশন তার আগে দলের কোচিং ইউনিট শক্তিশালী করে নেওয়ার প্রতিযোগিতায় নেমেছে সব ফ্র্যাঞ্চাইজিগুলি কারণ ভালো গুরু ছাড়া যে ভালো ছাত্র পাওয়া সম্ভব নয় উঠেছে আমাদের শাখা কলকাতা নয় টাইটান এখন শহরে উল্লেখ্য ডোয়েন ব্র্যাভো টি টোয়েন্টি ক্রিকেটে যথেষ্ট পরিচিত নাম দু হাজার বারো এবং দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজ দলের সদস্য ছিলেন তিনি একানব্বইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ খেলে ব্র্যাভো করেছেন এক রান আটাত্তরটি উইকেটও নিয়েছেন তিনি পাশাপাশি আইপিএল খেলার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার চেন্নাই সুপার কিংস ম্যাচ খেলেছেন তিনি ক্যারিয়ারে একশো একষট্টি আইপিএল ম্যাচ খেলে ডোয়েন ব্র্যাভো ব্যাট হাতে করেছেন এক রান এবং বল হাতে নিয়েছেন একশো তিরাশি উইকেট এহেন অভিজ্ঞতা সম্পন্ন মেন্টার কলকাতা নাইট রাইডার্স তরুণ ক্রিকেটারদের জন্য কতটা কার্যকরী হবেন তা বলার অপেক্ষা রাখে না এখন দেখার গંભীরের ছেড়ে যাওয়া আসনে বসে কতটা সফল হতে পারেন ডিজে ব্রাভো ব্যুরো রিপোর্ট ই সমকালীন এই টাইটান কা টাইটান है एंड এখন বনগা শহরে চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগার যশো রোড নিজস্ব শোরুম নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে আর তাই তো সে যে উঠেছে আমাদের বনগা শাখা শিমুলতলার মৌর যশোর রোড আদি মোহিনী মোহন কার্জিলা তোমাদের জানাই সাদুর আমন্ত্রণ